নোয়াপাড়া মুসলিম উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা মিসেস নমিতা দেবীর অবসরোত্তর বিদায় অনুষ্ঠান। গত 28শে জানুয়ারি বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে নোয়াপাড়া মুসলিম উচ্চ বিদ্যালয়ের সম্মানিতা শিক্ষিকা মিসেস নমিতা দেবীর অবসরোত্তর বিদায় অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও প্রাক্তন ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। দীর্ঘ 31 বছর ধরে মিসেস নমিতা দেবী নিষ্ঠা ও সুনামের সঙ্গে এই বিদ্যালয়ে শিক্ষকতা করে আসছেন। তার জীবনের প্রায় অর্ধেকেরও বেশি সময় তিনি এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের আলোকিত করতে ব্যয় করেছেন। গণিতে জটিল সমস্যার সহজ সমাধান এবং বিজ্ঞান বিভাগের বিষয়গুলো সাবলীলভাবে উপস্থাপনের মাধ্যমে তিনি শিক্ষার্থীদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। শিক্ষকতার পাশাপাশি তিনি ছাত্রছাত্রীদের নিজের সন্তানদের মতো স্নেহ ও যত্ন করে তাদের পড়াশোনা সংক্রান্ত নানা সমস্যার সমাধানে সর্বদা পাশে দাঁড়িয়েছেন। বিদ্যালয়ের সহকারী শিক্ষক সিফাত উদ্দিনের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে সভাপতি করেন মোহাম্মদ শফি। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিদায়ী শিক্ষিকা মিসেস নমিতা দেবী নিজেই। তিনি 1994 সালে এই বিদ্যালয়ে যোগদান করেন এবং দীর্ঘ 31 বছরের শিক্ষকতা জীবনের নানা স্মৃতিচারণ করতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন।
2004, 2005, 2008, 2010, 2014, 2017। ওদের সাথে মানে 2004-এ যারা ছিল, তাদের সাথে আমার একদম অন্তরঙ্গ হয়েছিল ওরা। আর ওরা সবাই ভালো স্টুডেন্ট ছিল ওরা। এখন ওরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে উচ্চ পদে মানে ওরা প্রতিষ্ঠিত এখন। কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, এরকম আছে। আবার 2008-ও অনেক পরীক্ষার্থী আমার প্রিয় ছিল, যেমন 10-এরও আছে। তাদের আমি মানে ওদের স্মৃতিচারণ করতে হলে অনেক ভালো প্রতিষ্ঠান আছে, ভালো জায়গায় আছে, এটাই আমার মানে ওদের সাথে আমার অন্তরঙ্গ ভাব ছিল ভালো।
অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজামাল। তিনি বলেন, এই বিদ্যালয় থেকে আজ একটি অমূল্য রত্ন বিদায় নিচ্ছেন, যা আমাদের জন্য সত্যিই অত্যন্ত দুঃখের। এ সময় আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ জিয়াউদ্দিন, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ রবিউল, রাজেশ দাস, মিলন দাস সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ। একই দিনে বিদ্যালয়ে পুরস্কার বিতরণী অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডাক্তার হারুন আল রশিদ। অনুষ্ঠানের শেষ পর্যায়ে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের মিলন মেলায় রূপ নেয় প্রাঙ্গণটি। তারা ফুল ও উপহার সামগ্রী প্রদান করে তাদের প্রিয় শিক্ষিকাকে সম্মান জানান। এছাড়া বর্তমান শিক্ষার্থী ও বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকেও মিসেস নমিতা দেবীকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। জয় দাসের পাঠানো তথ্যচিত্রে Sotto Sanaton tv, Noapara, Raozan, Chittagong.